হাজিরিন, এমন একটা দিনে দিন পালন করছে যেদিন হচ্ছে 18 জিলহজ, হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাত বার্ষিকী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 40 দিন পর্যন্ত অবরোধ করে, কারণ ওনাদের ব্যাপারে যদি না বলি বর্তমান প্রজন্ম, আমাদের প্রজন্মগুলো ঠিক থাকবে না। সাহাবায়ে কেরামের সঠিক আদর্শ চর্চা যদি আমাদের মধ্যে না থাকে, সাহাবায়ে কেরামের ব্যাপারে যদি আমরা তাজকিরা করি না বলি, তাহলে আমাদের প্রজন্ম পথভ্রষ্ট হবে, সাহাবী বিদ্বেষী হয়ে যাবে। যেভাবে অনলাইন প্রিন্ট মিডিয়া বিজাতীয় কালচারগুলো আমাদেরকে গ্রাস করছে রাত দিন, এবং সামান্য কথাকে কাটছিট করে মানুষের সামনে উপস্থাপন করছে, মানুষ সেগুলোতে আসক্ত হয়ে মানুষ মূল অবস্থান থেকে সরে যাচ্ছে, কোরআন সুন্নাহ থেকে সরে যাচ্ছে। আহলে সুন্নাহ ওয়াল জামাতের মূল আকীদা থেকে তারা পদচ্যুত হয়ে তারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে, পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। এই উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা এই মাসের 18 জিলহজ ওনাকে শহীদ করা হয়েছিল ষড়যন্ত্রের মাধ্যমে। উসমান রাদিয়াল্লাহু তাআলা যাকে উসমান যুন্নুরাইন বলেছেন, রাসূলের দুই জ্যোতির অধিকারী বলেছেন, দুই কন্যাকে সন্তুষ্ট হয়ে বিবাহ দিয়েছেন। রাসূল দুইবার জান্নাত বিক্রি করেছেন পৃথিবীর জমিনে। যখন রোমাকুম ইহুদি মদিনাবাসী, মদিনার ওই বাসিন্দা ইহুদি যখন কোন মুসলমানকে পানি দিচ্ছে না, পানি সংকটে ভুগছে, আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো জান্নাতের একটা কূপ ক্রয় করবা, জান্নাত বিক্রি করবো, কে আছো জান্নাত কেনার মতো? বলে যে জান্নাত কিনতে চাও সে ওই ইহুদি থেকে রোমা কূপটা ক্রয় করে মদিনার সাহাবীদের জন্য, মুসলমানদের জন্য উন্মুক্ত করে দাও, মদিনাবাসীর জন্য উন্মুক্ত করে দাও। আর উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা দেরি করেন নাই, ওনার 1200 দিরহামের মাধ্যমে পরবর্তী 800 দিরহাম দিয়ে টোটাল 2000 দিরহাম দিয়ে ওই রোমা কূপ কিনে নিয়ে সকল মুসলমানদের জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এটা ছিলেন হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা পৃথিবীর জমিনে একটা উপকরণ করেছেন, এটা সহিহ তিরমিজির মধ্যে রয়েছে, সহিহ সনদে। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাসূল যখন তাবুকের যুদ্ধে যাচ্ছে, ঘোষণা দিল তাবুকের যুদ্ধে যে সুসজ্জিত করবে তার জন্য জান্নাত রয়েছে। হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো দশজন ওই যে জান্নাতের সংবাদদাতার মধ্যে একজন বলেছিলেন হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের বিনিময়ে রাসূলের কথায় আসক্ত হয়ে, রাসূলের প্রেমে সিক্ত হয়ে আর দেরি করে নাই। ওই যে তাবুকের যুদ্ধে যত সরঞ্জাম লাগে, যত যুদ্ধ লাগে, সাইয়েদনা উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে ব্যয় করেছেন। আর তাকে সবচেয়ে লজ্জাবতী সাহাবী বলা হয়। ঈমান লজ্জা হচ্ছে ঈমানের একটা ভূষণ, যার যত লজ্জা বেশি তার ঈমানও তত মজবুত। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কন্যাকে বিবাহ দিয়েছেন। আমার রাসূল বলেন, আমার আর যদি কোনো কন্যা থাকতো বিবাহ দেওয়ার হতো, তাহলে এটাও আমি উসমান যুন্নুরাইনকে বিবাহ দিতাম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যার উপর রাসূলের নেকাকরম, রাসূলের সন্তুষ্টি, রাসূলের নজরে করম, রাসূলের মহব্বত, আল্লাহর মহব্বত যার উপর বিদ্যমান, সে উসমান রাদিয়াল্লাহু তাআলা কখনো পথভ্রষ্ট হতে পারে না। বরঞ্চ কোরআন আয়াত প্রমাণ করেন, তাদেরকে যারা ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, তাদেরকে যারা সুন্দরভাবে ইত্তেবা করবে, অনুকরণ অনুসরণ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট হয়ে যাবে। সন্তুষ্ট হয়ে আমার আল্লাহ ওয়াআদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, তাদের জন্য আমার আল্লাহ জান্নাত তৈরি করেছে, সে জান্নাতের মধ্যে ঢুকাই দেবে। তাদের এটা হচ্ছে ফওজুল আযীম। আল্লাহ পাক এটা মুসলমানদের জন্য সবচেয়ে বড় উপহার হিসেবে ঘোষণা করেছেন। চিরস্থায়ী সেখানে অবস্থান করবে। দুনিয়ার বাগান তো ক্ষণিকের জন্য, সন্ধ্যা হয়ে গেলে আপনাকে ঘর থেকে বের করে দেবে, বাগান থেকে বের করে দেবে। কিছুদিন ভালো লাগবে, কিছুদিন সুন্দর লাগবে, তারপর আপনি অন্য জায়গায় চলে যাওয়ার চেষ্টা করবেন। পাহাড় ভালো লাগলে সমুদ্র ভালো লাগবে না, সমুদ্র ভালো লাগলে পাহাড় ভালো লাগবে না, আবার উভয় দেখলে আবার আপনার মধ্যে একটা বিরক্তি চলে আসবে। কিন্তু জান্নাতের সৌন্দর্য এত বেশি, যেখানে নদী আছে, নহর আছে, সুন্দর সুসজ্জিত জান্নাত আল্লাহ মুমিনদের জন্য তৈরি করেছে। স্থায়ীভাবে ঢুকিয়ে দিবেন, যত দেখবেন তত নিত্য নতুন মনে হবে। জান্নাতের এক একটা পাথর থেকে আপনি 500 বছর জান্নাতের পাথর দিকে হা করে তাকিয়ে দেখবেন, আপনার গালও বন্ধ হবে না। আল্লাহ পাক এত সুন্দর করে সুসজ্জিত জান্নাত তৈরি করেছেন একমাত্র মুমিনদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওফাত। এই উসমান যুন্নুরাইনকে আবার অনেকে বলে মাওলা আলী খোদার সঙ্গে, না, মাওলা আলী খোদার সঙ্গে কোনো দ্বন্দ্ব ছিল না। বিদায়া ওয়া নিহায়া করেন যে হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপবাদ দেওয়া হয়েছিল, ওনার থেকে আংটি চুরি করা হয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় কোন বার্তা পাঠাইলে একটা আংটির মধ্যে সিল মোহর ছিল, মোহর চুরি করত। ওই জিয়াদের বাবা মারওয়ান, যে জিয়াদ হযরত ইমাম হুসাইনকে শহীদ করার জন্য নেতৃত্ব দিয়েছিল, এই জিয়াদের বাবা মারওয়ান উসমানের ঘনিষ্ঠ বন্ধু ছিল। মারওয়ানে হযরত উসমানের আংটি চুরি করে বিভিন্ন জায়গায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবর্তমানে উনি অবগত ছিল না, ওনার নামে সিল মোহর ব্যবহার করে করে বিভিন্ন গভর্নরের কাছে চিঠি পাঠাতো, যা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করে নাই, সেরকম মিথ্যা আদেশ দিয়ে দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, ফিতনা করেছে। ফিতনা সৃষ্টি করার পরে সর্বোপরি যখন ফিতনা হয়েছে, হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিকের ছেলেকে যখন মিশরের গভর্নর পদে নিযুক্তি করছে, হযরত উসমান যুন্নুরাইন সিল দিয়ে চিঠি দিয়ে পাঠিয়ে দিয়েছে মিশরের গভর্নর হিসাবে। আর মারওয়ান কি করলেন? মারওয়ান কি করলো? আরেকজন দুশ্চরিত্র লোককে একটা ওই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা সিল মোহরযুক্ত একটা চিঠি পাঠিয়ে দিল যে আমি ওই আবু বকরের ছেলেকে গভর্নর হিসেবে প্রেরণ করে নাই, তোমরা যদি আবু বকরের ছেলেকে মিশরের মধ্যে পাও সঙ্গে সঙ্গে কতল করে ফেলবা। জোরে বলুন নাউজুবিল্লাহ।
তখন হযরত আবু বকরের ছেলে ওই চিঠি বহনকারীকে অ্যাটাক করলো, বললো দুটি চিঠির মধ্যে দুই রকম পার্শ্ব। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সিল মোহরে এক চিঠির মধ্যে বলা হয়েছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার মিশরের গভর্নর নিযুক্ত করেছে। অন্য চিঠিতে বলা হয়েছে উনি যদি মিশরের মধ্যে পৌঁছে ওনাকে কতল করে ফেলবা, শহীদ করে ফেলবা, ওনাকে মেরে ফেলবা। তখন এটা নিয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে সাহাবায়ে কেরামের সঙ্গে ভুল বোঝাবুঝি মূলত মাঝখানে মুনাফিকরা কাজ করেছে, দুজনের মধ্যে যাতে বিবাদ সৃষ্টি হয়, দ্বিতীয় পক্ষ সৃষ্টি হয়। খারাজিরা বিভ্রান্ত করে উসমান রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে শেষ পর্যন্ত তদন্তের মধ্যে বের হয়ে আসলো এটা মারওয়ানের কাজ। সাহাবায়ে কেরাম বললেন মারওয়ানকে আমার হাতে সোপর্দ করো, আমরা মারওয়ানের বিচার করব। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন না, তোমরা মারওয়ানকে হত্যা করবা, তারপর তার চেয়ে আবার দেখা যাবে ইসলামের অঙ্গনের মধ্যে আর ফিতনা সৃষ্টি হবে, বিশাল ফিতনা সৃষ্টি হবে। উসমান রাদিয়াল্লাহু তাআলার শান্তির জন্য মারওয়ানকে উনি কতল করতে দেন না, বলে আমি বিচার করব। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে 40 দিন পর্যন্ত আবদ্ধ রাখা হয়েছে। মাওলা আলী শাহ খোদার ইমাম হাসান, হাসানাইন কারীমাইন, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দায়িত্ব দিয়েছে, ও আমার নয়নমণি, ও আমার আহলে বাইত রাসূল, আমার ছেলেরা, তোমরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মূল গেটের মধ্যে পাহারা থাকবা, দারোয়ান থাকবা, যাতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে অপরিচিত কেউ ঢুকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাতে হত্যা করতে না পারে, শহীদ করতে না পারে, উসমান রাদিয়াল্লাহু তাআলা যাতে হামলা করতে না পারে। মাওলা আলী শের খোদার দুই ছেলেকে পাহারা নিয়োগ করেছে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবায়ে কেরাম পরস্পর প্রতি পরস্পর কত সহনশীল ছিল। যুদ্ধের ময়দানে গিয়েছে, আপনার প্রথম যুদ্ধ বদরের যুদ্ধে সম্মিলিত হয়েছে, সকল সাহাবায়ে কেরাম 17 রমজান রোজা রেখেছে, আযান হয়েছে, ইফতারের সময় হয়েছে। যখন একটা খেজুর নিয়ে, যখন এক চুমুক পানি নিয়ে পরস্পরকে বলছে, একে অপরকে বলতেছে, ভাই আমি আমার চেয়ে ওই রোজাদার বেশি কষ্ট করেছে, তাকে আগে দাও। একটা খেজুরকে অনেকগুলো ভাগ করে অনেকজন সাহাবী ইফতার করেছে, অনেক এক চুমুক পানিকে অনেকজন জিহ্বা দিয়েছে, একজন আহত হয়েছে, যখন ট্রিটমেন্ট দেওয়ার জন্য গেছে, ভাই বলেছে, ভাই আমার চেয়ে আমার ওই সাহাবী ভাই বেশি আহত হয়েছে, আমার চেয়ে আগে তাকে সেবা করো, আগে তাকে সুস্থ করো। সাহাবায়ে কেরামের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন ছিল এভাবে, জোরে বলুন সুবহানাল্লাহ। এখন এই যুগে এসে যেটা মাওলা আলী শের খোদা, মাওলা আলী শের খোদার আমল ছিল কেমন, চরিত্র ছিল কেমন, আখলাক ছিল কেমন, দৃষ্টিভঙ্গি কেমন ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলার দৃষ্টিভঙ্গি কেমন ছিল, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার দৃষ্টিভঙ্গি কেমন ছিল, আর আমাদের যুগে এসে মাওলা আলী শের খোদার চেয়ে আমরা বেশি বুঝতে চাই।
উসমান যুন্নুরাইনের চেয়ে আমরা বেশি বুঝতে চাই, হযরতে আবু বকর সিদ্দিকের চেয়ে আমরা বেশি বুঝতে চাই। দেখা গেছে এক সাহাবীকে পক্ষ নিয়ে অন্য সাহাবীকে গালি দিচ্ছে। এই যে কারবালার মাস আসতেছে, দেখা যাবে সাহাবায়ে কেরাম বিদ্বেষী, এক সাহাবীর পক্ষ নিয়ে, মওলা আলীর পক্ষ নিয়ে অন্যজনকে কাফের, মুরতাদ, মুশরিক বলতে আমরা দ্বিধাবোধ করি না। সম্মানিত হাজিরিন, একটা আমল, একটা মাসালার উপর থাকবে, কোন সাহাবীকে গালি দেওয়া যাবে না, সাহাবীকে গালি দেওয়া কবিরা গুনাহ, হারাম। কোন সাহাবী সত্যের থেকে বিরত ছিল না। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, তাদেরকে মহব্বত করা ঈমানের অংশ। আমার রাসূলের সত্যিকারের ইত্তেবা হচ্ছে সাহাবায়ে কেরামকে মহব্বত করা, সাহাবায়ে কেরামের আমল নিজের জীবনে বাস্তবায়ন করা, সাহাবায়ে কেরামকে অনুসরণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ করার আমাদের তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ওই গেটের মধ্যে পাহারা দাঁড়িয়ে দিয়েছেন মওলা আলী শেরে খোদা। 40 দিন পর্যন্ত উনি আবদ্ধ ছিলেন। শেষবার দিনের বেলা কোরআন তেলাওয়াত করছে, পিছন দিয়ে প্রবেশ করে একজন অপরিচিত ব্যক্তি এসে মাওলা হযরতে উসমান যুন্নুরাইনকে হামলা করে শহীদ করে দিয়েছে। এক্ষেত্রে সাহাবায়ে কেরাম দোষী ছিল না। এক্ষেত্রে আমার রাসূলের যুগে মদিনার মধ্যে যত যুদ্ধ হয়েছে, খন্দকের যুদ্ধ হয়েছে, বদর যুদ্ধের মধ্যে মুনাফিকদের ভূমিকা ছিল, উহুদ যুদ্ধের মধ্যে মুনাফিকদের ভূমিকা ছিল। এই মুনাফিকরা যুগে যুগে মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করে দেয়, ফিতনা সৃষ্টি করে দেয়, ইন্ধন সৃষ্টি করে এবং বিভিন্ন রকম ফিতনার মাধ্যমে মানুষের জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে, মানুষের মধ্যে অনৈক্য সৃষ্টি করে। আজ মুসলমানদের জন্য বড় কষ্ট হচ্ছে। আপনি ফিলিস্তিনের জমিনের দিকে তাকান একটু, আপনার আমার অনৈক্যের কারণে, আপনার আমার মধ্যে দূরত্ব থাকার কারণে আমাদের মুসলমান ভাইদেরকে কিভাবে মারছে, ছোট ছোট শিশুদেরকে কিভাবে নিহত করছে, শহীদ করছে। আজ মুসলমানদের কথা চিন্তা করে, কোরআন সুন্নাহর কথা বললে, ইমানের কথা বললে, আমলের কথা বললে আজ জিহ্বা কর্তন করা হচ্ছে। আজকে যদি ফিলিস্তিনের যদি জয় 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 গান দিই, তাহলে অদৃশ্য মামলা তৈরি হয়ে যাবে। কেন? কারণ আপনার আমার মধ্যে অনৈক্য থাকার কারণে, মাঝখানে আমি আপনার বিরোধিতা করার কারণে, গোপনে আপনার ব্যাপারে ইন্ধন দেওয়ার কারণে দেখা গেছে এক মুসলমান অপর মুসলমানকে শত্রু বানায় রাখে। পরবর্তী অপশক্তি, 3 নম্বর শক্তি যারা বামপন্থী আছে, তারা আমাদেরকে দমন পীড়ন করে আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা করে। সেজন্য আমাদেরকে আপনাদেরকে বর্তমান সময়ে ওই 1400 বছর আগে ফিরে যেতে হবে। 1400 বছর আগে সাহাবায়ে কেরামের আমল কেমন ছিল, ঈমান কেমন ছিল, রসুলের প্রতি মহব্বত কেমন ছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাদের আখলাক কেমন ছিল, সেই আখলাকগুলোর প্রতি আমাদেরকে মনোনিবেশন দিতে হবে। কোরআন এবং সুন্নাহকে সঠিকভাবে আঁকড়ে ধরতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।